রিয়ন কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সেই সকালবেলায় উঠেছি, কাজকর্ম করে দুধের জন্য দাঁড়িয়ে থেকে থেকে এতক্ষণে দুধ পেলাম। তো দুধের এত সমস্যা। তো চলো এখন যাবো ছাদে, ঘর বাড়িতে সব মোছা হয়ে গেছে, এই যে সোনাটারও খাওয়া হয়ে গেছে,
চলো ছিনে ছি ছিনে মা।
এখন যাবো ছাদে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো?
তো আজকে তো ইতু পুজো সবাই জানো, তো ইতু পুজো করবো ছাদে, এর জন্য ছাদটা ধুতে যাচ্ছি।
আজকে লক্ষ্মী পুজো।
তো ফ্রেন্ড চলে এলাম ছাদে। এবার ছাদটাকে প্রথমে ঝাড় দিব, তারপরে যেই যেখানে পুজো করব সেই জায়গাটা আমি ধুবো, কারণ গোটা ছাদ ধোয়া তো সম্ভব না। তো এই যে আমি ছাদ ঝাড় দিচ্ছিলাম, আর বাবু আমার ক্যামেরা করছিল, তার জন্য ক্যামেরাটা এত নড়ছিল। তো ক্যামেরা ধরার কেউ নাই, এর জন্য অন্তত ও তো ক্যামেরাটা ধরে দিচ্ছে, এটাই অনেক। তো চলো ছাদটা প্রথমে পরিষ্কার করে নিই চারি সাইডটা। আর ছাদটা অনেকটাই বড়, এর জন্য দেরি হচ্ছিলো, আর বসে বসে ঝাড় দিচ্ছিলাম। তো এই যে ছাদটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি চারিদিক, আর এই জায়গাটাই শুধু ধুয়ে দিয়েছিলাম, কারণ এই জায়গাটাতে পুজো করব। তো সোনাকে সকালবেলায় ম্যাগি করে দিলাম, ম্যাগি খাবে, আর দুপুরবেলায় আমরা যা রান্না করব সেটাই খাবে। তো এর জন্য ওকে আগে খাইয়ে তারপরে আমি স্নান টান করতে যাব। তো এখন আমি স্নান করে চলে আসলাম, এখন যাব ঠাকুর ঘরে। আজকে তো পুজো করতে প্রচুরই লেট হবে, ঘরের পুজো করব, তারপরে বাইরে লক্ষ্মীর ঘট বসাবো, পুজো করব।
প্রথম পুজো দাও, তারপর
তো এই যে সব পুজোর বাজার এখানটায় রেডি করা আছে, যেগুলো লাগে। তো প্রথমেই আমি আলপনা দিব, এই জন্য খড়িমাটির বাটিটা নিয়ে নিলাম। তো আলপনাটা দিয়ে দিলাম সব দিকে প্রথমে। এখন আমি দুব্রোগুলো বেছে নিচ্ছি, কারণ দুটো ঘট মানে আমাদের পুজোতে এক একটা এক একজনের দুটো করে ঘট লাগে।
মাম্মি
তো এক একটা ঘটে সাতটা করে দুব্বো দিব, এর জন্য দুব্বোগুলো বেছে নিচ্ছি, কারণ ওখানে বসে বসে গুনে আনিনি, এই একবারে তুলে নিয়ে এসেছিলাম যে আমি পরে বেছে নেবো বলে।
কান্ডস্তুই
এই জন্য পরে বসে বসে স্নান করে ঠাকুর ঘরেই বেছে নিলাম।
সবার পুজো হয়ে গেল, দেখেছিস? সবার পুজো হয়ে গেল।
আর নিয়ে এসেছিলাম বেলপাতা, তো বেলপাতাগুলোকে যেগুলো পুজোয় লাগবে সেগুলো রাখলাম, আর বাকিগুলো ওই প্যাকেটে ভরে রেখে দিলাম,
লক্ষ্মী পুজো সবাই করে গো।
ওদের সবার হয়েছে,
কারণ পরের দিন পুজো করা হবে। এবার রোজ রোজ তো সবার বাড়িতে যাওয়া যায় না বেলপাতা আনার জন্য, এই জন্য একদিন বেশি করে এনে দুদিন তো রাখাই যায় ঘরে।
সবার পুজো হয়েছে। এ যা, তাহলে আমাদের পুজো হলো কেন?
তো এবার ঘটে যে আমাদের এই যে এগুলোকে আদল বলে, তো এক একজনের পুজো এক এক রকমের।
ডাস্টবিন দূরে রাখা, দাঁড়িয়ে রাখা।
তো এইটা আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, তখনই আমি তুলে এনে এনে রেখে দিয়েছিলাম জলে, কারণ পুজোর দিনে তখন আমি কোথায় যাব, কী করে আনবো, তো এর জন্য।
আমি তো সেখানে ডাস্টবিন করে না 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 কি নিচে দেয়
তুলে নিয়েছি, তাই এখন ওগুলো কেটে নিলাম। দুটো ঘট, তাই দুটো লাগবে, এই জন্য দুটো কেটে নিয়েছি। তো এখন ফলগুলোকে সব ধুয়ে বেশ ধুয়ে কেটে নেব, বানিয়ে নেব ফলটা। তো এর জন্য বাটিতে ফলগুলো রেডি করছি, তারপরে ঘরের ঠাকুরকে পুজো করব।
আমি চিনি খাবো।
তো চলো ফলগুলো ধুয়ে বানিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই যে আমি শাড়ি পরে একটু রেডি হয়ে গেলাম। তো অন্যদিন তো নাইটি পরেই পুজো দিই, আজকে একটু শাড়ি পরে নিলাম। এবার ঘরের পুজো আমার এ দেখো হয়েও গেছে, ঘরের পুজো কমপ্লিট। এখন যাব ছাদে। সব কিছু এখানেই কম বেশি জোগাড় করে নিয়েছি, এখন নিয়ে যাব সব, তাই এখানে রেডি করে রেখে দিয়েছিলাম। তো এই যে ছাদে এক এক করে সব আমি এখানটায় নিয়ে চলে এসেছি। তোমাদের তো বললাম আমাদের দুটো ঘট লাগে। তো আমার মারা অঘ্রাণ মাসের সংক্রান্তিতে ঘট বসিয়েছিল, ওই সংক্রান্তিতে, আর এই সংক্রান্তিতে ঘট বিসর্জন দেয়।
যাবে মামা
তো আমার শ্বশুরবাড়িতে সেটা নেই, এই জন্য আমি তো যেহেতু এই পুজোটা ধরেছি, আর এই পুজো ধরলে তো ছাড়তে নেই, এই জন্য আমি এই সংক্রান্তিতে একটা দিনই করি।
লাগবে না, আর পাতা লাগবে না,
সবাই যেদিন করে সেদিনটাই আমি করি, আর মা ওই প্রথম দিন থেকেই করে, এক মাস করে।
না ওই কাগজ লাগবে না, আ লাগবে না কাগজ,
তো ঘটগুলো নিয়ে নিলাম।
কাগজ লাগবে না না
তো চলো আস্তে আস্তে আমরা গুছিয়ে নিই। তো সবাই ভিডিওটা একটু দেখো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর সামনের বছর আমি বাড়িতে ছিলাম না, দিল্লিতে ছিলাম, এই কারণেই ইতু পুজো করতে পারিনি, গায়ে ফেলেছিলাম, কারণ ওখানে এসব কোথায় জোগাড় করব কি করব, তো এসব বুঝে পাইনি, এর জন্য ওখানে করা হয়নি। এই এবার বাড়িতে আছি, এবার বাড়িতে করছি। আর সোনা তো খুব আগ্রহ, কোনো কী পুজো হবে, তারপরে সবাই কেন পুজো করছে মা, আমি পুজো করব, তো ওর তো নানা রকম। তো এই যে তেল আর হলুদ দিয়ে আমি আমাদের ঘরটাকে স্নান করাতে হয়, তো তেল আর হলুদটা আমি গুলে নিয়েছি একটা বাটিতে।
আমি আমার কাছে যাচ্ছে কেন?
তারপরে আমি হলুদগুলো ঘটে মাখিয়ে নিলাম, তারপরে ঘ গঙ্গা জল দিয়ে স্নান করাবো ঘটগুলোকে।
তোমার ঘরে যাও। তোমার ঘরে আসছে, আমার কাছে যাচ্ছে কেন?
আর যতক্ষণ আমি বসেছিলাম ততক্ষণ বক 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 করে আমার মাথাটা খারাপ করে দিচ্ছিল।
তোমার ঘরে বাবা, আমার কাছে তো
পিছনে বসেছে আর শুধু বক বক করছে। তো ঘটগুলো স্নান করানো, স্নান করিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তারপরে ঘটে আমাদের কি কি লাগে সেগুলোও দেখাবো কিছু কিছু, তো যতটা পারবো, যেহেতু একা হাতে ফোন ক্যামেরা ধরা যায় না সেভাবে।
ওর কাগজ দে তো, হাত একটু মুছি।
কাগজ কাগজ
হুম
তো এই যে ঘরগুলোকে স্নান করিয়ে নিয়েছি। আর এইটা তো কলমির এখানটায় কলমি ডগাটা লাগে, কারণ কলমির ডগা দিয়ে চারপাশে বেরি করে তারপরে আমাদের ঘরটা বসাতে হয়।
এবার কে বন্ধ করেছে এটা?
তো এই জন্য আমি ওখানে আটিটা কিনে এনেছিলাম, কারণ কোথায় সর্ষের ফুল তুলতে যাব আর কোথায় কলমির ডগা আনবো, এই জন্য একটা আটি কিনে এনেছিলাম।
কে বন্ধ করেছে এটা? চুলটাই
তো ওর মধ্যেই ছিল, তো কলমির ডগাটা সেরকম ভালো ছিল না, তো ওটাতেই বসাতে হলো।
O P Q
তো এই যে ঘটের মধ্যে প্রথমে আদলগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে ধানের শীষ লাগে, তো ধানের শীষটাও আমি দিয়ে দিলাম দুটো ঘটেই।
R S T P W B R B R B R B
আর তোমাদের তো বললাম যে আমি পুজোর জন্য যে আটিটা কিনে এনেছিলাম ওখান থেকে সর্ষের ফুলগুলো আমি বেছে নিয়েছি।
R B R B R B R B B B B B T B.
আর আমাদের এই লক্ষ্মী পুজোতে এই মূলো টুলোগুলো বা ক্যাচড়া কলমি এসব লাগে না, এই জন্য আমি শুধু ফুলগুলো বেছে নিয়ে দিয়েছি। আর এই যে এখানটায় তুলসী মঞ্জুরি লাগে, তো তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম দুটো ঘটেই,
ও ও তুলসী পাতা ওগুলো
আর দুবরোগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমার ঘটে সাতটা করে চাল দেবো ছাড়িয়ে, তো কেউ এগারোটা দেয়, কেউ সাতটাও দেয়, তো আমি সাতটা করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছিলাম,
দাও আলবেলা লাগাই,
কি
তো সাতটা করে দিয়ে দিয়েছিলাম।
আলবেলা লাগাই দাও।
তোকে লাগাতে হবে না, সর।
তো এই যে ঘরটা আমার পুরো রেডি করে বসিয়ে দিয়েছি। আর সোনা যাতে দিতে হয় ওই জন্য কাগজে মুড়ে ওটা দিয়ে দিয়েছিলাম। তো আর এই যে সব রেডি করে দিলাম, এখন হলো পুজোটা করে নিই।
দেখতে পাচ্ছে বুঝে গেল?
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, ওগুলো দেখতে পাচ্ছে। মা
শঙ্খ তো বাজাচ্ছিস না?
বাজে পাই না।
নে ঠামাকে দে।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, রাখো। জল দাও সাবুতে
হুম
দেখো। আমি আমি দেবো। এনে দিই
ঠামাকে দে।
তোমার দেবে দেবে? হ্যাঁ, বাদাম খেয়ে যাও।
আমি
কি থাক, আর হাত দেবো না।
পাতা না তাই করো।
বলছে
আর ছোটটা হয়ে গেছে, ছোট্ট।
বলবা আর শেষ হয়ে গেছে বাবা না আছে। হ্যাঁ তুমি বলে
ইতু পূজার ব্রত সময় বা কাল। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারে এই পূজা করে। অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। কুমারী ও সধবা সকলেই এই ব্রত করতে পারে। ব্রতের দ্রব্য ও বিধান: সিঁদুর, ফুল, দুব্বা, বেলপাতা, তিল, হর্তুকি, ধূপ, দীপ, নৈবেদ্য, সোয়াকুল এবং ফল। কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বেশ পরিষ্কার
যা বলো তাই শুনবা।
ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হবে। এই সঙ্গে মটর, সর্ষে, শুশনি, কলমি আর পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। পুজোর শেষে নিচে লেখা মন্ত্র বলে বলে ঘটে প্রণাম করার নিয়ম। অষ্টচাল অষ্টদুব্বা কলস পাত্রে ধুয়ে শুনে শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধন ধান্যে পুত্র পৌত্রিক বাড়ুক তাদের ঘর।
আমার ফুল দিছি, ফুল ফুলবা।
তো পুজো শেষ করে আমি এদিকে চলে এসেছি ভাত বসাতে। তো আমাদের আতপ চালের ভাত খাই, কেউ কেউ খিচুড়িও করে, তো আমি আতপ চালের ভাত করেছিলাম সিদ্ধ। তো এই যে এগুলো মুঠিগুলো আমাদের দিতে হয়, তো যারা পুজো করে অন্তত সাতটা মুঠি তাদেরকে খেতে হয়। তো এই জন্য মুঠিগুলো বেশি করে দিয়েছিলাম, কারণ আমরা তিনজনের ভাতটা খাবো, এবার কার পাতে কটা পড়বে তো ঠিক নেই, এর জন্য বেশি করে নিয়েছিলাম। তো এই যে ফল প্রসাদ নিয়ে নিয়েছি, একটু প্রসাদ খেয়ে তারপরে এই যে আতপ চালের ভাত রেডি, গরম গরম ফেনা ফেনা। তো এখন চলো খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই।